আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি বিষয় শিখব। বিষয়টি হচ্ছে ইট, কংক্রিট, মাটি, মাটি, কংক্রিট ও বালুর মাপ। মাটি, কংক্রিট ও বালুর মাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি কেউ টানবেন না, শেষ পর্যন্ত দেখুন। ছোট্ট এই 7 থেকে 8 মিনিটের একটি ভিডিওর মাধ্যমে মাটি, কংক্রিট ও বালুর মাপ চিরদিনের জন্য শিখে যেতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস। তাহলে চলুন শুরু করি। আমরা এটা মনে করলাম একটি পুকুর খনন করেছি, বা এখানে বালু রাখা হয়েছে, বা এখানে ইটের কংক্রিট রাখা হয়েছে। এটাকে পরিমাপ করতে হবে। তো এটা পরিমাপ করার জন্য আমাদের দৈর্ঘ্য, প্রস্থ, আমরা দৈর্ঘ্যের তিনটা মাপ নেব, প্রস্থের তিনটা মাপ নেব। তাহলে চলুন শুরু করি। যখন আমরা এই মাপগুলো নেব, যদি মাটির মাপ হয়, পিতাটা এক পার উপরে থাকবে এবং অন্য পারে নিচে থাকবে, এক পার উপরে থাকবে, অন্য পার নিচে থাকবে। প্রস্থের ক্ষেত্রে এক পার উপরে থাকবে, এক পার নিচে থাকবে। তাহলে দেখি আমরা দৈর্ঘ্যের তিনটা মাপ নিলাম, 100, 120, 110। এখান থেকে এইভাবে নিলাম একটা, এখান থেকে এইভাবে নিলাম একটা, এখান থেকে এভাবে 100, 120, 110। প্রস্থের তিনটা মাপ নিলাম, এখান থেকে এখানে 60, এখান থেকে এখানে 62, এখান থেকে এখানে 66, সরি এটা 67, 67। তাহলে দৈর্ঘ্যের তিনটা মাপ নিলাম, প্রস্থের তিনটা মাপ নিলাম। দৈর্ঘ্যের তিনটা মাপকে যোগ করি, যোগ করে হলো 330। যেহেতু মাপ তিনটা নিয়েছি, 3 দিয়ে ভাগ করে নেব। তাহলে দৈর্ঘ্য পেলাম গড় 110। প্রস্থ 60, 62, 67-র যোগফল এত, যেহেতু তিনটা মাপ 3 দিয়ে ভাগ করে গড় করে নিলাম 63। তাহলে আমাদের দৈর্ঘ্য পেলাম 110, প্রস্থ পেলাম 63। তাহলে এখান থেকে আমরা এই দৈর্ঘ্য এবং প্রস্থটাকে যদি গুণ করি, আমরা 1 ফুট গভীরতার পরিমাপ পেয়ে যাব। তাহলে চলুন 110 এবং 63 গুণ করলাম, 110 আর 63 গুণ করলে আমাদের হয় 6930। এটা মাটির মাপ হোক, কংক্রিটের মাপ হোক বা বালুর মাপ হোক, আমাদের এত দৈর্ঘ্য এবং এত প্রস্থের 1 ফুট গভীরতা হলে এখানে থাকবে 6930 মাটি বা 30 কংক্রিট বা 6930 বালু। এবার এখানে আমরা গভীরতার মাপ নিয়েছি 6 থেকে 7টি। গভীরতা আপনি একটু বেশি করে মাপ নেবেন, কারণ গভীরতার উপর আপনার সম্পূর্ণ পরিমাপটা নির্ভর করে। আপনার দৈর্ঘ্যের ক্ষেত্রে যদি 2 ইঞ্চি 3 ইঞ্চি কম হয়, কোনো প্রবলেম হয় না তেমন। প্রস্থের ক্ষেত্রেও যদি 2 ইঞ্চি 3 ইঞ্চি কম বা বেশি হয় তেমন সমস্যা হয় না, কিন্তু গভীরতার ক্ষেত্রে যদি 1 ইঞ্চিও কম বেশি হয় তাহলে মাটির মাপ, বালির মাপ, কংক্রিটের মাপে অনেক বেশি পরিবর্তন হয়ে যায়। তাহলে চলুন আমরা গভীরতার জন্য এখানে 1 2 3 4 5 6 7টি মাপ নিলাম। 7টি মাপকে যোগ করে নিলাম, যোগফল হলো 36.41। এদিকে একটা ফুট, এদিকে একটা ইঞ্চি। যেহেতু 36.41 হয়েছে, তাহলে এই ইঞ্চি থেকে আমরা 3 ফুট নিয়ে আসবো। এদিকে 3 ফুট নিয়ে আসলে 3 12, আমরা জানি 12 ইঞ্চিতে 1 ফুট, 12 ইঞ্চিতে 1 ফুট। সো এখান থেকে 36 ইঞ্চি অর্থাৎ 3 ফুট নিয়ে আসবো এদিকে। 36-এর সাথে যদি 3 ফুট নিয়ে আসি তাহলে আমাদের হবে 39 ফুট, আর 3 ফুটে 36 ইঞ্চি চলে আসবে, থাকবে 5 ইঞ্চি। তাহলে এখানে হলো 39.5 ইঞ্চি। 1 2 3 4 5 6 7, যেহেতু মাপ 7টি তাই 7 দিয়ে ভাগ করে নিলাম। 7 দিয়ে ভাগ করলে 5.6 ইঞ্চির একটু উপরে, কারণ এখানে যদি 3.5 হতো তাহলে 7 দিয়ে ভাগ করলে অর্ধেক হতো, হাফ হতো, হাফ ইঞ্চি হতো, হাফ ইঞ্চির চেয়ে সামথিং কম। আচ্ছা যা হোক, 6.5 ইঞ্চির চেয়ে সামথিং কম, এটা আমরা পরে যোগ করে নেব। তাহলে চলুন এবার শুরু করি। আমাদের হলো 5 ফুট 6.5 ইঞ্চির চেয়ে অল্প একটু কম। তাহলে আমাদের 1 ফুটে হয় 6930, 1 ফুটে হয় 6930। তাহলে যেহেতু এখানে 5 ফুট রয়েছে আমরা 5 দিয়ে গুণ করে নেব। 5 ফুট যেহেতু রয়েছে আমরা 5 দিয়ে গুণ করে নেব। 5 দিয়ে গুণ করার ফলে হলো 34,650, 34,650। এখানে দৈর্ঘ্য 110, প্রস্থ 63, 1 ফুটে হয় 6930, 5 ফুটে হয় 34,650। যেহেতু এখানে আবার ইঞ্চি রয়েছে তাহলে এবার 6 ইঞ্চির পরিমাপটা আমাকে বের করতে হবে। আমার টোটাল যে 1 ফুটের যে পরিমাপটা, 1 ফুটে কত হয় 6930, 1 ফুটে হয় 6930, 1 ফুট সমান 12 ইঞ্চি, তাহলে 12 ইঞ্চিতে হয় 6930। তাহলে এই 12 দিয়ে আমরা 1 ফুটের পরিমাপটাকে ভাগ করব। 12 দিয়ে যখন ভাগ করলাম তখন হলো 577। এই 577 হলো আমাদের 1 ইঞ্চি কংক্রিট, মাটি বা বালির পরিমাপ। আমাদের এই দৈর্ঘ্য প্রস্থে এবং এই গভীরতায়, এই দৈর্ঘ্য প্রস্থের ভিত্তিতে আমাদের 1 ইঞ্চিতে হয় 577 মাটি। 110 দৈর্ঘ্য এবং 63 প্রস্থের 1 ইঞ্চিতে হয় 577। তাহলে আমার রয়েছে 5 ফুট 6 ইঞ্চি। তাহলে 6 ইঞ্চিতে কত হয়? 6 দিয়ে যখন আমরা গুণ করে নেব, 6 দিয়ে যদি গুণ করে নিই তাহলে 3462। এবার যেহেতু আরেকটু সামথিং রয়েছে, যদি এখানে 3.5, যদি এখানে 6.5 হতো তাহলে আমরা 577-এর অর্ধেক নিতাম। যেহেতু 6.5-এর চেয়ে সামথিং কম রয়েছে সেহেতু আমরা এখানে 250, হয়তো 5 7 10 কম বেশি হতে পারে, তাই আমরা 250 ধরে নিলাম। তাহলে আমাদের মোট হলো 6.5 ইঞ্চির চেয়ে সামথিং কমে হচ্ছে 4512 মাটি, 4512 মাটি। তাহলে এই 4512 যোগ করে নেব, টোটাল হলো আমাদের 39,162। আমার 110 গুণ 63, দৈর্ঘ্য এত, প্রস্থ এত, গভীরতা হলো 5 ফুট 6 ইঞ্চি সামথিং, 6 ইঞ্চি প্লাস, মোট হবে 39,162। অত্যন্ত নিখুঁত পরিমাপ। তবে 10, 20 বা 50 মাটি যদি দেখা যায় কম বা বেশি হয় তাহলে আমরা বেশিটা ধরে নেব, কারণ এটা শ্রমিকের হক, ওদের যেন কম না হয়। মালিক পক্ষ 10, 20 বা 50 মাটি কংক্রিট বা বালুর ক্ষেত্রে মালিক পক্ষ এটা ভর্তুকি দেবে, কারণ 10, 20, 50-এ 500, 1000, 1500 টাকা হতে পারে। এটা শ্রমিকের প্রাপ্য, যারা কাজ করে তাদেরকে ধরে দিতে হবে। কারণ আমি এখানে যখন 250 ধরলাম, এখানে 250-এর চেয়েও সামথিং কম হয়, তারপরে আমি 250, এখানে 245, 46-এর মতো হয়, 250 আমি ধরে নিলাম। 3 বা 4 মাটি শ্রমিকের পক্ষে আমি ধরে নিলাম। এটাই হলো মাটির সূক্ষ্ম পরিমাপ, বালির সূক্ষ্ম পরিমাপ ও কংক্রিটের সূক্ষ্ম পরিমাপ। আমার ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার সম্পূর্ণ এই ভিডিওটি দেখবেন এবং আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে আমি 2-3 হাজার সাবস্ক্রাইবার পাবো। যে ভিডিওটি দেখবেন শেয়ার করে দেবেন, সারা দেশে ছড়িয়ে দেবেন। তাহলে মালিক পক্ষ কোনো শ্রমিক পক্ষকে ইট, কংক্রিট, মাটি বা বালির ক্ষেত্রে ঠকাতে পারবে না। সবাই যেন তার প্রাপ্য পরিশ্রমের ফসলটুকু পায়, সেই প্রত্যাশায় শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।